বাবা হারা অসহায় মেয়ের পড়াশোনার দায়িত্ব নিলেন ইনায়াহ ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। শিবদাস বন্দ্যোপাধ্যায়ের কথায় ভূপেন হাজারিকায় কণ্ঠে বিশ্বজুড়ে ধ্বনিত হওয়া সেই গানের মতোই একজন অসচ্ছল শিক্ষার্থীর লেখাপড়ার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালেন ইনায়াহ ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ইমরান আহমেদ রকি।
আমার নাম শারমিন। আমার স্বপ্ন আমি বড় হয়ে ডাক্তার হইতাম। আমার আম্মার স্বপ্ন আমি বড় হয়ে ডাক্তার হইতাম। আমি তো গরিব একটা মেয়ে, সব মানুষের তো ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে বড় লোক হইতো, কিন্তু আমরা আল্লাহ যদি আমরা এরকম করেন, আপনারা যদি দেন আমার টাকা পয়সা, আমরা তো তার মাঝে কম, তা আপনারা যদি দেন আমরা টাকা পয়সা, তাহলে গিয়ে আমি বড় লোক হইতে পারবো। আর আমার আম্মার স্বপ্ন আর আমার স্বপ্ন গিয়া সঠিক করতে পারবো। মানুষের তো কত স্বপ্ন থাকে, যেন মানুষের স্বপ্ন সবটা পূরণ করতে পারে না, তাই আমি আমার স্বপ্ন পূরণ করতে চাই। আপনারা যেন আমার এই বই খাতা ওটা দিচ্ছেন, এলাখান আমার পাশে থাকবেন, কারণ আমরা তো গরিব মানুষ, আমরা তো লেখাপড়ার খাতা কলম তো জোগাড় করতে পারি না। ছোটো থেকে বড় হয়েছি এলাখানে ম্যাডাম টিচারের, আমি আমার ক্লাসের যেন ভালো স্টুডেন্ট, আমার টিচারেরা আমরা স্কুলের মাঝে আমরা ক্লাসও আমি এক নম্বর স্টুডেন্ট। আমি আরও চেষ্টা করবো, আপনারা যদি সাহায্য করেন আরও চেষ্টা করবো আরও ভালো স্টুডেন্ট হইবার লাগি। সবাই আমার লাগি দোয়া করবেন।
ইনায়া ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ইমরান আহমেদ রকির সার্বিক তত্ত্বাবধানে দীর্ঘদিন থেকে বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের সহায়তার পাশাপাশি প্রতিবন্ধীদের হুইল চেয়ার, চিকিৎসা সহ শিক্ষা এবং ধর্মীয় সকল দিবসগুলোতে আর্ত মানবতার কল্যাণে অন্যান্য অবদান অব্যাহত রয়েছে। এবং তারই সাথে 2024 সালে Inaya Child and Age Care Home Gazipur, সেখানে প্রতিবন্ধী বৃদ্ধা মা বাবা ও পথ শিশুদের নিয়ে বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠা করেন। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার দুপুরে শারমিনা আক্তারকে লেখাপড়ার জন্য গাইড বই, খাতা, কলম, ক্যালকুলেটর, জ্যামিতি বক্স, ব্যাগ, জুতা, ছাতা ইত্যাদি প্রদান করা হয়। সেই সাথে অর্থাভাবে তার যেন পড়াশোনা বন্ধ না হয়ে যায় সেজন্য ভবিষ্যতে যা কিছু প্রয়োজন হবে তার সকল দায়িত্ব নেয়ার আশ্বাস দেন ইনায়া ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান আহমেদ রকি।
শিক্ষার্থী শারমিনা আক্তার আবেগাপ্লুত হয়ে জানান, আমার বাবা নেই, আমি এতিম। আমার মা মানুষের বাড়িতে কাজ করে জীবিকা নির্বাহ করেন। জগন্নাথপুর পৌরসভার 4 নং ওয়ার্ড হাবিবপুর গ্রামে একটি কলোনিতে ভাড়ায় থাকেন। মা মানুষের বাসায় কাজ করে কোনো রকম সংসার চালান। সেজন্য শারমিনা আক্তারের পড়াশোনার খরচ বহন করা সম্ভব হচ্ছিল না মায়ের। এদিকে শারমিনা আক্তার পঞ্চম শ্রেণীতে ভালো ফলাফল করে জগন্নাথপুর উপজেলার সাজেদা খানম উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়। তার স্বপ্ন ডক্টর হবে, কিন্তু অর্থের অভাবে পড়ালেখা চালাতে পারছিলেন না তার মা। নিরুপায় হয়ে তার মা সহযোগিতার জন্য ইনায়া ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের বাংলাদেশের সদস্য মোহাম্মদ সুজন মিয়ার শরণাপন্ন হন। সুজন মিয়া ইনায়া ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান আহমেদ রকিকে অবগত করলে সাথে সাথে ওই শিক্ষার্থীকে পড়ালেখার জন্য যা যা প্রয়োজন কিনে দেন এবং ভবিষ্যতে অর্থের অভাবে যেন তার পড়ালেখা বন্ধ হয়ে না যায়, সেজন্য সামগ্রিক সহযোগিতার আশ্বাস দেন।
আমি চাইতাছি আমার বাচ্চাটারে অনেক পড়ালেখা করাইতাম, আপনারা যদি সাহায্য করুন। চাইতাছি যে আমিও পড়ালেখা করাইতাম, মানে আমার আশা আছে, কিন্তু আমি কুলাইতাই না, আমি গরিব মানুষ, অসহায়, স্বামীও নাই, ছেলেও নাই। মানে আপনারা ভরসা যদি দেন, তে যদি আমি আমার বাচ্চাটারে পড়াশোনা করাই। তারপরেও আপনারা চায়া একটু খেয়াল রাখুন যে আমার বাচ্চাটার উপর। আমি তো বাসাত কাজ করি, দিন আনি দিন খাই, আমার তো আর তৌফিক নাই যে আমি বাসাত কাজ করি আমার বাচ্চাটারে পড়াশোনা করাইমু, আইএ বিএ পাস করাইমু। এখন আপনারা যদি সাহায্য করুন, আর আপনারা চাই দেখুন তে আমি পড়াইতাম আমার বাচ্চারে, যে আমার বাচ্চারে পড়াইতাম না। এখন আপনি আমারে সাহায্য করছুন, বই খাতা কলম দিয়া আমার বহুত উপকার হইছে। আল্লাহর কাছে শুক্রিয়া করি, আপনার জন্য জান্নাত বালা থাকে। আমার বাচ্চার আর কেউ নাই, এক আল্লাহ আর আপনারা সাহায্য চাই। আর বই পাইছি, খাতা পাইছি, অনেক উপকার হইছে। বাচ্চাটারে আমি পড়ালেখা করাইতে পারমু। আপনারা দোয়া করুন যেন আমি যেন আপনারা সাহায্য লইয়া আমার বাচ্চারও বিয়া শাদি দিতে পারি বা বড় করতে পারি। এটাই আমি আপনার কাছে চাই, আর কিচ্ছু চাই না।